আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ রবিবার। আগামীকালকের জন্য আমাদের জামদানি শাড়ির শোরুমে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত একটা অফার থাকবে, যেটা তিন হাজার আটশো টাকার জামদানি শাড়ি আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই জামদানি শাড়িগুলো। এটা আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের জামদানি শোরুমে। এটা শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে যারা আছেন অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমি এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে রেডের সাথে পার্পল কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকায়। অনলাইনের মাধ্যমে যারা একটা দুইটা পাঁচটা দশটা যারা নিতে চান ক্যাপশন নাম্বারগুলোতে এখনই যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন অথবা আগামীকাল শোরুমে চলে আসবেন। লাইট পেস্টের মধ্যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। আর এখন বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন যে একটা ফ্যাশনেবল জামদানি শাড়ি যারা পরতে চান একটু কম বাজেটের মধ্যে কম প্রাইসের মধ্যে, তাহলে আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারটা, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ প্রথম থেকে শেষ পর্যন্ত। এটার কালারটা দেখেন একটু লাইট পার্পেলের মধ্যে পেঁয়াজের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারটা দেখছেন ডিজাইন কত সুন্দর, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ। এবং এটা হচ্ছে মেরুন কালার জামদানি ডিজাইন, দেখেন এটা বডির ডিজাইন আর আঁচলের প্যানেল, মাত্র পনেরোশো টাকায়। আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন আছে, একটা ভিডিওতে সব কালেকশন আসলে দেখানো সম্ভব না, জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি। এই ভিডিও থেকে এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, অথবা যারা শোরুম আসবেন শোরুম আসলে আরও কালেকশন দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। যে লাইট, এটা হচ্ছে পাউডার ব্লু, পাউডার পিঙ্ক টাইপের কালার, কালারটা সুন্দর। এটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আঁচল এবং বডি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই শাড়ি। এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কালার, সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে দেখেন প্যারট গ্রিন কালার, এটা এটা সবার পছন্দের একটা কালার, প্যারট গ্রিন কালার। এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন অ্যাশ কালার, সিলভার অ্যাশ, এটা হচ্ছে সিলভার অ্যাশের মধ্যে। একটা একটা করে শাড়িগুলো ডিজাইনগুলো এখানে রাখো, নাহলে প্রত্যেকটা শাড়ি দেখাইতে পারবো না। এই যে এটা দেখেন, এটা লাইট পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন। সব শাড়ি আগামীকাল অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা জামদানি শাড়ি চান, যে একটা জামদানি শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসে, তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। পিঙ্ক কালার দেখছেন ডিজাইনগুলো মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে ইয়েলো কালার, এই যেটা মিষ্টি কালারটা দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, একটা একটু করে এভাবে রাখো। এই যেটা ব্লু কালার, এটা হচ্ছে একটু ডিপ মেরুন টাইপের একটা কালার, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা আগামীকাল সারাদিন অফারটা পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা আগামীকাল সকাল সকাল আমাদের জামদানি শাড়ির শোরুম আসলে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়।
এই যেটাও সুন্দর, মাত্র পনেরোশো। এটা অলিভ গ্রিন, এটা লাইট প্যারট গ্রিন কালার এবং সেদ্ধ জলপাই কালার, মাত্র পনেরোশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।